কথা নাই বার্তা নাই, একটা লোকরে বাড়িতে থাকতে দিলা, এখন যদি তার কোনো বিপদ হয়?
কই গেছে? তোর কিছু কয়ে যায় নাই?
আরে না, চারপাশে মহাজনের লোকজন আছে।
পোলাটা রাইখা বোধহয় বিপদে ফেলাইলাম রে মা। ও যাইছে।
আপনি কই গেছিলেন?
একটু কাজে গেছিলাম।
আমরা যে আপনার নিয়ে টেনশন করতেছি এটা কি আপনার মাথায় আছে? বলা নাই কওয়া নাই চলে গেলেন। একটা মানুষ কোথাও গেলে বইলা তো যায়।
আমাকে নিয়ে আপনারা তো টেনশন করছেন কেন?
আপনি আমাদের ঘরের লোক, আপনি নিয়ে টেনশন করুম না তো কারে নিয়ে করুম?
আমগো এলাকাটা ভালো না, একটু সাবধানে চলাচল করাই ভালো বাবা।
উপর আল্লাহ ছাড়া আমি কারো ভয় পাই না। আমাকে নিয়ে শুধু শুধু টেনশন করবেন না।
ওরে বাবা, আইসা হিরোগিরি দেখে। এটা আপনার এলাকা না, এটা আমাগো গ্রাম। মহাজনের সাথে ছোটখাটো একটা ঝামেলা মিটাইতে পারছেন দেখে আপনি জিতা গেছেন। ওনার সাথে জিতা এত সোজা না, কোন বড় বিপদ আইতাছে আপনার উপরে।
মানুষ মানুষকে ঝামেলায় ফেলবে এটাই স্বাভাবিক, কিন্তু তাকে কে উদ্ধার করবে জানেন?
কে?
আল্লাহ। কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে। আল্লাহ যতদিন চাইবে ততদিন কেউ বিপদে ফেলতে পারবে না। মহাজনের কাছ থেকে যারা সুদের টাকা নিছে, কালকে কি তাদের সবাইকে ডাকতে পারবেন?
হ্যাঁ পারবো।
ঠিক আছে, তাহলে ডাকেন।
হিরোগিরি কম দেখায়া এখন হাত ধুয়ে আসেন, যান, ভাত বাড়তাছি।
আচ্ছা মা, ছেলেটার সাথে এরকম রাইগে রেখে কথা করতেছিস কেন?
রাইগা কথা না কইলে তোমরা তো ঘরের মাইয়ার দাম দাও না।
আমার মায়ের রাইগে গেছে।
যান না কেন যান? কতবার কইছি হের কাছ থেকে টাকা দান নিতে না, আমার কথা তো শুনলো না, এখন বুঝুক মজা।
কি নিয়ে কথা বলছেন একটু বলবেন কি?
মিস ফায়ার মানে?
আসলে আপনার নামটা তো জানি না, আপনি যেইভাবে কথায় কথায় আগুনের মতো জ্বলে ওঠেন, এই জন্য আমি আপনার নাম দিয়েছি মিস ফায়ার। নামটা সুন্দর না?
ফাইজলামি করেন তাই না? এমনি কিন্তু আমার মেজাজ অনেক গরম আপনার উপর। এর উপরে যদি ফাইজলামি করেন তাহলে কিন্তু দিমু একটা।
এই কথাটা না আমার মাও বলতো, আমি কোনো কিছু দুষ্টুমি করলে মাও বলতো দিব কিন্তু একটা।
আন্টির নাম্বার দেন, আমি এখনই আন্টির ফোন দিয়া কমু হ্যার পোলা হইলো একটা ফাজিল, খালি মানুষের টেনশন দেয়।
মার তো নম্বর নাই।
নাই কেন?
মা 2 বছর আগে মারা গেছে।
সরি।
সরি বলছেন কেন? কারো বাবা মাই তো চিরকাল বেঁচে থাকে না, আপনারও তো মা বেঁচে নেই।
মা নাই বলেই তো জানি যে মা না থাকাটা কত কষ্টের। আপনার পরিবারে আর কে কে আছে?
কেউ নেই এই পৃথিবীতে, ভাই বোন বাবা মা আত্মীয় স্বজন কেউ নেই আমার। উপরে আল্লাহ আর নিচে আমি, আমি একা। আবার সরি কেন? এখন তো মনে হচ্ছে আপনার নামটা মিস ফায়ার না রেখে মিস সরি রাখা উচিত। আচ্ছা এবার বলেন তো, আপনার আব্বা কেন টাকা নিয়েছিল?
মহাজনের কাছ থেকে জমি বর্গা নিছে চাষ করার জন্য। চাষ করার জন্য যে টাকা লাগবো সেটা ওনার কাছ থেকে ধার নিছে। এমন জায়গার জমি ধান চাষ করছে যে জীবনেও ফসল ফলবো না। অবশ্য মহাজন এই কাজটা ইচ্ছা করেই করছে।
ইচ্ছে করে কেন করছে?
আমার দিকে তার কোন নজর পড়ছে, গরিব হয়ে জন্মাইছি না, সবার নজর আমার দিকে।
শুনুন, মানুষ টাকায় গরিব বড়লোক হয় না, মানুষ গরিব বড়লোক হয় মনের দিক থেকে। হ্যাঁ, আমি মনে করি সেদিক থেকে আপনি অনেক বড় লোক।
এইসব কথা বই লেখা মানায়, বাস্তব জীবনে এগুলা খাটে না। আপনি ভাত খান তো, খায় শুয়ে পড়েন, আমি গেলাম।
আপনারা কি সবাই মহাজনের কাছ থেকে টাকা নিয়েছেন?
হ্যাঁ।
আপনি কেন নিছেন?
আমি মহাজনের কাছ থেকে টাকা নিয়ে তারই জমিতে বর্গা চাষ করছিলাম। তার জমিতে ফসল ফলে না, আমার টাকাও শেষ, ফসলও শেষ, আমার জীবনও শেষ। আমাকে বাড়ি থেকে বের করে দিছে।
আপনি কান্না করছেন কেন?
আমার ঘরে আমার স্বামী নাই, আমরা মা মেয়ে দুইজনেই থাকি। মহাজনের থেকে কিছু টাকা নিয়ে গরু ছাগল কিনছিলাম, টাকা ফেরত দিতে পারে নাই বলে আমার মেয়েটারে নিয়ে।
এইগুলো হইলো সব ফাঁদ, মহাজনের ফাঁদ।
আপনারা কেন সুদে টাকা নিতে যান বলেন তো? যেই দেশে সুদের টাকা দেওয়ার লোক নাই সেই দেশের মানুষ কি বাঁচে না?
আমরা তো বুঝি নাই বাবা।
বুঝতে হবে, বুঝতে হবে। না বুঝলে মহাজনের মতো।
তো লোকরা আপনাদেরকে ফাঁদেই ফেলবে।
তুমি যখন আইছো, আমাকে সবাই ডাকছো, আমাকে তুমি বাঁচাও বাবা, আমাকে সাহায্য করো।
সাহায্য করার জন্যই আপনাদের সবাইকে আমি ডেকেছি। আমি যা যা বলবো সেভাবে কাজ করতে পারবেন তো?
পারবো, পারবো, পারবো।
তাহলে মহাজনেরকে আর টাকা ফেরত দিতে হবে না। তাহলে শোনেন কি করতে হবে।